বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসে আর ঘরে আলু ছাড়া কিছুই থাকে না, তখন দশ মিনিটেই আমরা এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব যা তৈরি করাও খুব সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসে তখন কিন্তু আলু দিয়ে চট জলদি করে এই নাস্তাটি আমরা বানিয়ে পরিবেশন করতে পারি। এই নাস্তাটি তৈরির জন্যে আমি প্রথমে তিনটি আলু গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর গ্রেট করা আলুগুলো পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে এভাবে আলুর ভিতরে থাকা পানিটুকু আমরা বের করে নিব। এবার আলুগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন এই আলুর মধ্যে আমাদের অন্যান্য উপকরণগুলো দিয়ে নিব। দিলাম দুটি পেঁয়াজ কুচি, ছয় সাতটি কাঁচামরিচ কুচি, দিব ধনিয়া পাতা কুচি, দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিব এক চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এই নাস্তাটি খেতে খুবই মজা হয়। ম্যাগি মশলা যদি হাতের কাছে না থাকে তাহলে গরম মশলার গুঁড়াটা দিলেই হবে। এখন দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটি আমি তৈরি করব। এবার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া দিলে এই নাস্তাটি খুবই ক্রিস্পি হবে। তো আপনার চাইলে এখানে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি।
একদম ঘরোয়া উপকরণ দিয়ে আলুর এই নাস্তাটি কিন্তু বাড়ির ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে, আর তৈরি করতেও কিন্তু সময় লাগে খুবই কম। সব কিছু একসাথে ভালো করে মেশানোর পর চুলায় একটি প্যান বসিয়ে সাদা তেল গরম করে আমি আলুর মিশ্রণটি থেকে একটু নিয়ে এরকম গোল গোল শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুর এই নাস্তাগুলি আমি ভেজে নিব। এ সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। যদি চুলার আঁচ বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতরটা তেমন সেদ্ধ হবে না। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দুপাশে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন এরকম লালচে কালার হয়ে যাবে তখন আমরা ভালো করে তেল ঝরিয়ে আলুর এই নাস্তাগুলি তেল থেকে তুলে নিব।
চায়ের আড্ডায় যদি এই নাস্তাগুলি থাকে তাহলে কিন্তু ভীষণ জমে উঠবে। এই নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর এগুলো বানাতেও কিন্তু সময় আর খরচ খুবই কম লাগে। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।